এরকম জেম Tanvir vlogs থেকে আপনাদের মাঝে কিন্তু আজকে আরও একটি কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেক থেকেই আমাদের মাঝে বলছেন যে ভাই বা ডায়াং 80 সিসি গাড়ি আছে কিনা, তো তাদের জন্য কিন্তু আজকের একটা ডায়াং 80 সিসি গাড়ি নিয়ে আসলাম। তো ভিউয়ার্স দেখেন, গাড়িটার কিন্তু কন্ডিশন যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, কালারটা দেখেন অরিজিনাল কালারই আছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। গাড়িটা হচ্ছে on test, showroom papers on test, ডায়াং 80 CC. তো ভিউয়ার্স, আপনারা যারা ডায়াং 80 সিসি গাড়ির জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন তাদের জন্য কিন্তু আজকে ডায়াং 80 সিসি গাড়িটি। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু আমাদের ছবি আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, যেমন টিভিএস আছে, আরটিআর আছে, এর পাশাপাশি আছে ডিসকভার 110 সিসি, ডিসকভার 35। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু এইটির কালেকশনও যাই, এইটির কালেকশনও কিন্তু আমাদের কাছে দেখেন ডায়াং ডিলাক্স 80 সিসি গাড়ি আছে দুইটা। তো একটা বগুড়া ডিজিটাল নাম্বার, একটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা হচ্ছে রাজশাহী অ্যানালগ ফুল টাকার নাম্বার করা অবস্থায় আছে, দাম মাত্র 45,000 টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি দেখেন একটা হোন্ডা পাকিস্তানি CD 80, Honda জাপানি CD 80। তো ভিউয়ার্স, এখানে আপনাদের ডায়াং 80 কিন্তু আরও একটি আছে, দেখেন এটাও কিন্তু ডায়াং 80 সিসি, ঢাকা মেট্রোর ফুল টাকার অ্যানালগ নাম্বার, 10 বছরের কাগজ করা, মাত্র 30,000 টাকা। এবং বাহিরে যেটা আপনাদের দেখাইলাম ওটার দাম হচ্ছে মাত্র 28,000 টাকা। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মটরস, সলঙ্গা বাজার থানা মোড় হতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। তো নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব পাশে থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।